আগামী ছাব্বিশে মার্চ থেকে দুইটা কমিউটার ট্রেন চালু করা হবে, একটা নরসিংদী ঢাকা আর একটা হচ্ছে নারায়ণগঞ্জ ঢাকা। এখন এটাই হচ্ছে আমাদের আমাদের বক্তব্য। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা জবাব দেবো।
মাননীয় উপদেষ্টা, আমরা দেখেছি বিভিন্ন
পুলিশের প্রতিনিধিও এখানে ছিলেন, তো ওনারা এইটা সম্পর্কে অবগত। এই যে হাইওয়েতে যে ডাকাতি, এটার জন্য ওনারা প্রতিরোধমূলক ব্যবস্থা নেবেন এবং এই যে হাইওয়ে পুলিশের সংখ্যা বাড়ানো হবে এবং ওই যে রাস্তায় ট্রাফিক পুলিশের সংখ্যা বাড়ানো হবে। সড়কে, মহাসড়কে কতগুলো গতিসীমা সাইন দেওয়া হয়েছে এবং সেই সাইনগুলো এনফোর্স করা হবে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আরেকটা জিনিস যেটা সিদ্ধান্ত করা হয়েছে যে একটা জিনিস হচ্ছে যে যদি অ্যাক্সিডেন্ট হয়েই যায় তাহলে আমরা এই যে হাসপাতালগুলোকে আমরা পুলিশ কন্ট্রোল লাইনের সঙ্গে, কন্ট্রোল রুমের সঙ্গে সংযুক্ত করে দিচ্ছি, আর যাতে করে তাদেরকে দ্রুত ওখানে হাসপাতালে নেওয়া যায়। তারপর হচ্ছে যে গতি, স্পিডিং কিংবা মোটর সাইকেল যেগুলো যে অ্যাক্সিডেন্টের যে কারণ সেগুলো পুলিশ নিয়মিতভাবে মনিটর করবে এবং আমাদের বিআরটি এর মোবাইল কোর্টগুলো এগুলো ইয়ে করবে। তা আমরা আশা করতেছি। এবং এই জেলা প্রশাসকদেরকে বলে দেওয়া হয়েছে, তারা তারাও জেলা প্রশাসক এবং পুলিশের যারা এসপি তাদেরকে বলে দেওয়া হয়েছে যারা তারা যাতে স্থানীয় পর্যায়েও একই ব্যবস্থা নেন।
মাননীয় উপদেষ্টা, সড়ক মহাসড়ক।
এই প্রশ্নটা আমি ওই যে আমাদের শিমুল বিশ্বাস সাহেব আছেন, ওনাকে দিই, আপনি বলেন। আমাদের এইটা এই সভাটা কিন্তু এমনিতে একটা সামগ্রিক যানজটের ব্যাপার আছে, এটা কিন্তু সেটা সামগ্রিক সামগ্রিক যানজটের বিষয় না সভাটা। আজকের যে সভাটা সেটা হচ্ছে যে ঈদ উপলক্ষে যারা ইয়েতে যাবেন, তো ওই জন্য আমাদের ফোকাসটা হচ্ছে যে যেগুলোতে হাইওয়েতে বড় রাস্তায় যেখানে কনজেশন হয় সেগুলো যেটা করে সেখানে যেসব হাট বাজার আছে সেই জন্য আমরা ডেপুটি কমিশনারদেরকে এবং সবাইকে আমরা এটা বলেছি। কিন্তু ওই যে শহরের যেটা যে যে ফুটপাত টুটপাতে যে ইয়ে করা আছে, তো সেগুলো হচ্ছে যে এগুলো একটা আমাদের একটু মানবিক দৃষ্টিভঙ্গিও দিতে হবে, বুঝতে পারছেন? এটা তো লোকের একটা আয় উপার্জনের সময়, সংসার চালানোর সময়, তো ওই জন্য আমরা এই সময়টাতে হয়তো এগুলো আমরা দেখবো, কিন্তু আমরা এই সময়টাতে এটা আমাদের ফোকাস না। আমাদের ফোকাসটা হচ্ছে যে ওই যে যেখানে কনজেশন হয়, যেটা যেসব হাট বাজারে কনজেশন হয় সেগুলোর উপর আমরা ফোকাস করব।